সব বান্ধবীদের বিয়ে হয়ে ছেলেপুলে হয়ে গেল, আর আমি এখনও ঠিক করে রাস্তাটুকুই পার হতে পারিনি। আর এই সেমরির ভাব দেখো, এত লোকের মধ্যে বল পেনের সাথে আবার ভিডিও কলে কথা হচ্ছে। বিশ্বাস কর মনা, আমার যখন নয়া নয়া প্রেম ছিল আমারও ছিল, এখন সব পীড়িত বেরিয়ে গিয়েছে, তোরও বেরিয়ে যাবে, দাঁড়া। তো hello everyone, welcome back to my page Tina Dalal. তো দেখো সেদিন খুব বৃষ্টি পড়ছিল, আর আমি আমার বান্ধবীকে বললাম যে তোর আসতে হবে না, তো ও বললো যে না না আমি যাব। তারপরে দেখি বান্ধবী তো এই বৃষ্টি কাদার মধ্যেও মরণের সাজ সেজেছে, কানে দুল মাথায় ফুল। তো যাই হোক, আমি কিন্তু কিচ্ছু সাজিনি, আমি শুধু লিপস্টিক আর কাজলটা পরে বেরিয়ে গেলাম। আর দুজনের গল্প তো শেষ হয়।
আমরা ছাড়া এটা সম্ভবই না, এত বৃষ্টির মধ্যে লোকজন বেরোতে পারছে না আর আমরা চলে যাচ্ছি। ওদের বাড়ি টেনশন নিস না, তোর বিয়েতেও বৃষ্টি হলে আমরা চলে আসবো। ওদের বাড়ি আর কেউ না আসুক আসুক, আমরা দুজন যাচ্ছি।
আমাদের হাবাসিটা দেখেছো গাইস, এই বৃষ্টি কাদার মধ্যেও আমাদের যাওয়ার বাতি কিরাম কতটা ঠিক। আর রাস্তার লোকেরা ভাবছে কারা এরা বৃষ্টির মধ্যে মানুষের মন মেজাজ ভালো নেই আর এরা বকবক করতে করতে যাচ্ছে। তো যাই হোক, যেই নেমেছি দেখো জলের স্রোত দেখো, আর কি পরিমাণে বৃষ্টি হচ্ছে তাহলে তোমরা বুঝতেই পারছো। আর আমি কিন্তু কোনো গিফট নিইনি, কারণ পরে আমার মা আসবে, মানে আমাদের ফুল ফ্যামিলি নেমন্তন্ন ছিল, কারণ ও শাশুড়ি আমার মার খুব ক্লোজ একজন হয় আর ও আমার বান্ধবী, তো সেই ক্ষেত্রে আমাদের দুদিক দিয়েই নেমন্তন্ন ছিল। তো ওর জন্য মা গিফটটা নিয়ে আসবে বলে আমি আর গিফট নিয়ে আসিনি।
সম্মান দে ব্লগার। ওরে বাবা। গাইজ, আমি কিন্তু গিফট আনিনি, তোমরা ভেবো না আমার মা পরে আসবে, মা গিফট দিয়ে দেবে। আমি এমন না যে বিনা নেমন্ত্রণে খেতে এসেছি, বিনা গিফটে খেতে এসেছি, সরি, আমি বিনা গিফটে খেতে এসেছি, সরি সরি। দেখো কত সুন্দর সেজেছে, আগের থেকে কত গোলুগালু হয়ে গেছে।
বেশি মোটা লাগছে।
না না, সামনাসামনি অনেকটা মোটা লাগছে। আর কদিন পরে অন্নপ্রাশনে আসবি। কেন ষষ্ঠী পুজোতে আসবি না? ও হ্যাঁ,
তারপর আমরা বান্ধবীরা মিলে কিছু ছবি টবি তুলে ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। আর বেরিয়ে দেখো আমি যা ভাবছিলাম তাই, মানে সবার স্বভাবটা এটাই, এত জায়গা থাকতে তোদের কি জুতোর উপর জুতো রাখতেই খুব ভালো লাগে? তাও যদি অন্য দিনের মতন হয়, এই বর্ষা কাদার দিনই এত জায়গা থাকতে তোর কি আমার জুতোটাই পছন্দ হলো রে মানি? তো যাই হোক, যেই জুতো রাখিস না কেন এগুলো করবি না, আমার তো খুব ঘৃণা লাগে, মানে তোমাদের কার কার লাগে একটু বলো। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম একটু রিলস করার জন্য, আর সবাই আমাদের দিকে তাকিয়ে রয়েছে, মানে কি বলবো।
রাস্তাঘাটে ভিডিও করাটা খুব চাপের, তোমাদের দেখাই বেশি লোক আমাদের দিকে তাকিয়ে রয়েছে। দেখো কি আমরা সুন্দর, তাই আমাদের দিকে তাকিয়ে রয়েছি।
তারপর সিট পাচ্ছিল না বলে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, মানে একটা ব্যাস উঠে গেছিলো, আমরা তার মধ্যে ওইদিকে ছিলাম বলে আমরা বুঝতে পারিনি, তো দাঁড়িয়েই ছিলাম। আর এই দাঁড়িয়ে থাকার মধ্যে একেই তো বোরিং ফিল হয়েছে, তার মধ্যে ইনি দেখো, ইনি আবার ওনার বল পেন আবার দেখছে, মানে এইসব ছেলেপিলে নিয়ে কী করবো আমি শুধু তাই ভাবি। আর তারপরে বাড়িতে মনে হয় একটাও ফুটো ভেঙে দুটো করে না। নখ দেখো, নখের বাহার দেখো, মানে মানুষ যদি একটুখানি কাজ করে, তাই আমি আমার নখ দেখাচ্ছিলাম যে আমার নখগুলো দেখো আর ওর নখগুলো দেখো। ভাই আমিও কাজ করি না, কিন্তু তাই বলে অরাম নখ আমি রাখতে পারি না। তারপরে খেতে চলে এসেছিলাম, আর এখানে বসে পড়েছিলাম, মানে আগে ভাগেই সিট বুকিং করে বসে পড়েছিলাম, তখন টেবিলটা গোছায়ও নি। তারপরে প্লেট দিয়ে দিল।
আমার ইংলিশের অভাব, ওর জন্য ইংলিশের খাতে সরি কি দিয়েছে, থালা থালা।
তো তারপরে দিয়ে দিল ভাত, ডাল, আলু চিপস, চিংড়ি পটল। আর আমরা কি ছ্যাঁচড়া দেখো, পটলের মধ্যে চিংড়ি খুঁজছি যে কটা চিংড়ি দিয়েছে। তারপরে দিয়ে দিয়েছিল মাছ, আর এই মাছের পিসটা না আমার বর খেতে খুব ভালোবাসে, আমি অতটা ভালোবাসি না। তো তারপরে দিয়েছে চাটনি আর পাঁপড়, পায়েস, মিষ্টি। তো আইসক্রিম দিয়েছিল, আমি আইসক্রিমটা খাইনি। তারপর আমার ভাইয়ের সাথে একটু দেখা করে আমি বাড়ি চলে এসেছিলাম।
প্লিজ আমাদের খাওয়া দাওয়া, চুপ কর, গানটা বন্ধ কর। খাওয়া দাওয়া কমপ্লিট, তো আমরা এখন যাচ্ছি বাড়ি। তো দেখো এটাই বলে কপাল, মানে সেই দুপুর থেকে টানা জোরে জোরে বৃষ্টি হচ্ছিল, আর এখন ঠিক 4:30 বাজে, এখন গিয়ে গেছে বৃষ্টি থেমে। মানে আমার কপালটা এরকম, এরকমই খারাপ কপাল।
তার মানে আমার পড়াতে যেতে হবে, এটাই বলছিলাম আর কি। যারা টিচার আছো, টিউশন পড়াও, তাদের এটা খুব মিলে যাবে। তো আজকের ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।